আজকে ভয়াবহ দুরন্ত একটা এপিসোড কমপ্লিট করতে যাচ্ছি আজকে কি হতে যাচ্ছে বলেন তো আইডিয়া করতে পারছেন কেউ আজকে হেমলতা এমন কি সিদ্ধান্ত নেবে সে কি হানিফকে হত্যা করবে খুব চান্সেস আছে হত্যা করতে পারে আচ্ছা ব্যতিক্রম কিছু কি উঠবে না পড়ে একদমই বলা যাচ্ছে না চলেন তাহলে আজকে রোলার কোস্টারে ঘুরায় নিয়ে আসি আপনাদেরকে আর হ্যাঁ প্রতিবারের মতো আমি ফাতেমাত্র সোহরা আছি আপনাদের সাথে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না ঠিক আছে ওকে চলেন শুরু করি তাহলে তিন আপা স্কুলে না পূর্ণা পদ্মজাকে জিজ্ঞাসা করল যাবো তাড়াতাড়ি চলো তারা দিয়ে পূর্ণা বাড়িতে ঢুকলো পদ্মজা বাড়ির পিছনে নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এই নদীর নাম মাদিনী গ্রীষ্মকাল বিদায়ের তিন সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলে কানায় কানায় ভরে থাকে সে যেন স্রোতশিনী ঘোলা জলের একটানা স্রোত বয়ে যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরেপানা পদ্মজার এই দৃশ্য দেখতে বেশ ভালো লাগে নিষ্পলক চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের উপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনা মনে পড়লো তার সেদিন রাতে হেমলতা ছুরি ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্মজা কাপা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে এর পর দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আপা এই পদ্ম আপাকুই হিমেলের প্রশ্ন কি হয়েছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজার প্রশ্ন উপেক্ষা করে হেমলতাকে হিমেল ডাকল আপা এই আপা হেমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায়ে হেঁটে আসেন কি হয়েছে হিমেল হেমলতাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল আপা ভাইজান খুন হয়েছে কে জানি মাইরা রে আপা হিমেল ভেঙে বসে পড়ল যা তাৎক্ষণিক সন্দিহান চোখে মায়ের দিকে তাকালো হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করলেন পূর্ণা প্রেমাকে ওদিক আসতে দিস না পদ্ম আমি আসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ছেলেটা বোকা শোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখন শিশুদের মতো আচরণ করে কথায় কথায় খুব কাঁদে সেখানে তার ভাই খুন হয়েছে এক মাস তো প্রতিদিন নিয়ম করে কাঁদবে পদ্মজা রাতে ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবুও এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মচার বুক ধরফর করে উঠল গ্রামের কাছে শহর থানা পুলিশ নিশ্চয় চলে এসেছে পদ্ম ধপ করে মাটিতে বসে পড়ল সে ঘামছে খুব নাক মুখ গলা ঘেমে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা খুনের কথা শুনে খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি ভিতু পূর্ণা পদ্মচার শরীর কাঁপতে থাকে চোখে ভাসছে হেমলতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো পদ্মজা মাথার ওড়নার আচল টেনে পূর্ণার উদ্দেশ্যে বলল প্রেমারে দেখে রাখিস বোন বাড়ি ভর্তি মানুষ আর কত মানুষ আসছে হেমলতা মানুষজনকে ঠেলে হানিফের লাশের সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্সা রঙের দুইজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকস্মিক আক্রমণে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুইজন মহিলা একজন তার মা আরেকজন বোন তারা হাউমাউ করে গাচ্ছে কিন্তু হেমলতার তো কান্না পাচ্ছে না ব্যাপারটা চোখ লক্ষ্য ঠেকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিফের মৃতদেহ দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছে মতো কুপিয়েছে হেমলতা তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেকদিন পায়নি সে পদ্মজা সেখানে উপস্থিত হয় হেমলতা নজর পড়ে ভীত চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমলতা করে আবার স্বাভাবিক করে নেন পদ্মজা চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মজাকে এদিক ওদিক উকি দিতে দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পদ্মজার মুখ ঘুরে দেন পদ্মজা দ্রুত ওড়নার আঁচল মুখে চেপে ধরে গোয়াল ঘরে ঢুকে পড়ল তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন পদ্মজা গোয়াল ঘর থেকে উকি দিয়ে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যেই পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হানিফের লাশ নিয়ে গেল লোকমুখে শোনা যায় হানিফ খুন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলে দেওয়া হয় লঞ্চ ঘাটে লাশ ভাসে হেমলতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজায় স্বস্তির নিঃশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমলতার মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠুনে এক কোনো বসে আছেন পদ্মজা গুটি পায়ে গোয়ালঘর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু হাসেন সেই হাসি দেখলেন হেমলতার মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে এসে বিড়বিড় করে বলেন তুই খুন করছস তোমার কেন মনে হচ্ছে আমার হেমলতার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্মজা এই প্রশ্ন শুনে ভয় পেয়েছে খুব যদি নানু পুলিশকে সত্যি ধরিয়ে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাইল রাইতে তুই আইসিলে হানিফের ঘরে আমি দেহ নাই রাগে কাঁপছেন মঞ্জুরা হুম আসছি হেমলতার নির্বিকার স্বীকারোক্তি কেন মারলি আমার সেরাডে। তোর কি ক্ষতি করছে আসছি বলে আমি খুন করেছি এত রাইতে তুই তার কাছে আর কি দরকারে আইবি আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমলতার দিকে হেমলতার চোখ মুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যাবো আমি পদ্মা কেঁদে উঠলো অস্পষ্ট কণ্ঠে বলল নানু এমন করো না হেমলতা নিচু স্বরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না আম্মা ফল খুব খারাপ হবে পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সবসময়ই হেমলতাকে ভয় পান তিনি চুপসে যান শুধু ভরা দৃষ্টি নিয়ে হেমলতার দিকে তাকিয়ে থাকেন পদ্মজা বুঝতে পারে না তার নানু কেন তার মাকে ভয় পায় মায়ের কি অতীত আছে কেন তিনি এমন কাঠখোট্টা ছেলের খুনিকে কেন মা ছেড়ে দেয় নানু কেন ছাড়লেন মেয়ে বলে নাকি অন্য কোনো কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে মাথা উল্টো ব্যথা ধরে অন্য আট দশটা পরিবারের মতো কেন না তারা নাকি গোপনে সব পরিবারের এমন জটিলতা আছে প্রশ্ন হাজারটা উত্তর কোথায় সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্ন স্বরে পদ্মজাকে বলল পদ্ম জি আম্মা আমি হানিফকে খুন করিনি কারা করেছে তাও জানি না কথাটি শুনে পদ্মজা খুব চমকায় তার মা মিথ্যে বলে না তাহলে কারা খুন করল পদ্মজা প্রশ্ন করল তাহলে শেষ রাতে মামার কাছে কেন গিয়েছিলে আম্মা হেমলতা জবাব দেননি খাওয়া ছেড়ে উঠে যান পদ্মজার ভাবনার সুতা ছিল কারো পায়ের আওয়াজ শুনে ঘাড় ঘুরিয়ে মর্ষদকে দেখতে পেল মর্ষেদ পদ্মজাকে খাটে বসে থাকতে দেখে বিরক্ততে কপাল কুচকান এই সেরি যা আয়া পদ্মজার কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোটার চোখে জল গড়িয়ে পড়ে তা আড়াল করে ব্যস্ত পায়ে বাড়ির ভেতর চলে যায় কয়েক মাস পর পদ্মজার মেট্রিক পরীক্ষা তিন বোন বই নিয়ে সড়কে উঠল পদ্মজার কোমর অব্দি ওড়না দিয়ে ঢাকা পূর্ণা এক নাগারে বকবক করে যাচ্ছে স্কুলে যাওয়া অব্দি কথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেয়েটার হাসির রোগ আছে বোধ হয় একবার হাসি শুরু করলে আর থামে না পদ্মজা বারবার বলছে আম্মা রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করেছে চুপ কর না তবু অপূর্ণা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে পদ্ম ওই পদ্ম খাড়া পদ্ম যা ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্ম যা একই শ্রেণীতে পড়ে বাংলা পড়া শিখে এসেছিস আজ পদ্মর প্রশ্ন অগ্রাহ্য করে লাবণ্য বলল বাড়ির শুদ্ধ ভাষায় কথা বললে বাড়িতেও কন লাগবো নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করল। সে অলন্দপুর মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারে দুই তিনজন সদস্য ছাড়া আর পদয চোদ্দ গোষ্ঠীর মূর্খ দুই তিনজন ছাড়া তবু এমন ভাব ধরে আঞ্চলিক ভাষায় নাকি কথা বলতে পারে না সত্যি আমি পারি না ছোট থেকে আম্মা শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষার কথা বলতেই আরাম পাই পূর্ণা তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছা হয় না আচ্ছা বাদ দে শোন কাল আমরার বাড়ির নায়ক নায়িকারা আইব পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করলো কেন আসবো কোন নায়ক শ্যুটিং করতে ছবির শুটিং। পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করলো কেন আসবো কোন নায়ক শুটিং করতে ছবির শুটিং পদ্মজা এসব কোনো আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব আগ্রহবোধ করছে সপ্তাহে একদিন সুমিদের বাড়িতে সাদা কালো টিভিতে সে ছায়াছবি দেখতে পায় তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ ছোঁয়া পূর্ণা গদগদ হয়ে প্রশ্ন করল কোন নায়ক নায়িকা বলো না লাবণ্য আপা দাঁড়া মনে করি পূর্ণা কৌতূহল নিয়ে তাকিয়ে আছে লাবণ্য চোখ বুঝে মনে করার চেষ্টা করলো এরপর মনে হতেই বলল লিখনসা আর চিত্রা দেবী তুমি আমার ছবির নায়ক নেকা হ স্কুলে যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর পূর্ণা ছায়াছবি নিয়ে আলোচনা করল মূল বক্তব্য ছিল লিখন শাহ সো আজকে এই পর্যন্তই আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না পরবর্তীতে কি হতে যাচ্ছে প্রেডিকশান তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ